বোলপুরে পৌঁছলেন মুখ্যমন্ত্রী, অনুব্রত সুদীপ্ত ঘোষের সঙ্গে বৈঠক। সোমবার বাংলা ভাষা দিবস ঘিরে পথযাত্রা। ইতিমধ্যেই বীরভূমের বোলপুর শহরে এসে পৌঁছলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধে 7টা 30 মিনিট নাগাদ তিনি শান্তিনিকেতনের রাঙাবিতান সরকারি অতিথি নিবাসে প্রবেশ করেন। মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে জেলার রাজনৈতিক মহলে তৎপরতা তুঙ্গে। জানা গেছে, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির একাধিক সদস্য মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। যদিও সকলের সঙ্গে দেখা না হলেও কোর কমিটির দুই সদস্য এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল ও সুদীপ্ত ঘোষের সঙ্গে প্রায় 10 মিনিট ধরে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। এই তথ্য নিশ্চিত করেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তবে সাংবাদিকদের মুখোমুখি হতে নারাজ ছিলেন অনুব্রত মণ্ডল। এদিকে জানা গেছে, আগামীকাল অর্থাৎ সোমবার সকাল 11টায় গীতাঞ্জলিতে একটি প্রশাসনিক বৈঠকে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। এরপর দুপুর 1টা থেকে 2টোর মধ্যে বাংলা ভাষা দিবস উপলক্ষে এক বিশেষ পথযাত্রায় অংশগ্রহণ করবেন তিনি। এই মিছিল শুরু হবে বোলপুর ট্যুরিস্ট লজ মোড় থেকে, যাত্রাপথ অতিক্রম করে যাবে চৌরাস্তা হয়ে জামবনি বাস স্ট্যান্ড পর্যন্ত, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি অবস্থিত। সেখানে মাল্যদান করে শেষ হবে কর্মসূচি। এই গুরুত্বপূর্ণ সফরকে ঘিরে বোলপুর জুড়ে চলছে রাজনৈতিক উত্তপ্ত।
দেখুন, বীরভূম সফরে মমতা ব্যানার্জি এসছে, একটা আনন্দ জোয়ার বয়ে গেছে। এবং বোলপুরে কালকে প্রশাসনিক মিটিং আছে, তারপরে উনি রোড শো করবেন। কাল দেখতে পাবেন কি হবে, কি জোয়ার বই।
কিছু দাবি দেওয়া রয়েছে বীরভূম নিয়ে? আপনি তো বড়
বীরভূমের দাবি দেওয়া যা বটে, মমতা ব্যানার্জি বীরভূমকে চাইতে হয় না, অটোমেটিক দিয়ে দেয়।
কতটা খুশি দাদা আপনি?
খুবই খুশি, ভালো খুশি।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।